জুমার রাতের একটা আমল আছে গুরুত্বপূর্ণ রাতে রাত এবং দিনের এত বিশাল প্যান্ডেলে এত মানুষ আমাদের জানা নাই যে জুমার রাতের একটা আমল আছে স্পেশাল আমি কি বলে দিব সেটা আমি বলতে পারি একটা এগ্রিমেন্ট একটা চুক্তির ভিত্তিতে চুক্তি হলো প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে নিয়ে এ আমলটা করবেন খুব সহজ আমল শুধু দুটো ব্যবহার করলেই হবে এবং মুখস্থ আপনারা সবাই জানেন নতুন কিছু না

এটা গুরুত্বপূর্ণ আমল Peygamberi sallallahu alaihi wasallam path আপনি জানেন আমলটা আপনারা এখানে যতজন আছেন সবাই জানেন জানেন না মানে একজনও নেই সবাই জানেন আমলটা এরকম একটা আমল কিন্তু সে আমলটা যে এই সময় করতে হয় হয়তো জানেন না অথবা জানেন কিন্তু আমল নাই আমলটা হলো ভাইরা দুরূদ পাঠ করা দুরূদ জানি না এমন কোন মানুষ আছে এখানে নবী کریم sallallahu alaihi wasallam তোমার রাত যখন শুরু হয় অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা পথ থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা রাগ পর্যন্ত এই 24 ঘন্টার সময় দুরুত বার্থের জন্য নির্দেশ করেছেন এবং বলেছেন কারণ সালা তত মারুদোন আলেইয়া তোমরা যে দুরুত পড়ো আল্লাহর ফেরিশতারা সেটা আমার সামনে বেশ করে এবং বলে কোনো জায়গা থেকে আপনি সুবর্ণ চট থেকেই করছেন তো আল্লাহ ফেরিশটা বলবে যে হে আল্লাহ রসুল সুবর্ণচর থেকে বাংলাদেশের ওই থানার ওই উপজেলার ওই গ্রাম থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরুদ প্রেরণ করেছে নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেটা উপস্থাপন করা হবে অতএব আমরা এই জুমার রাতের আমলটা করব তো ইনশাআল্লাহ ভাইরা আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই একটা আমলের কথা বলেন যে আমলটা আমার সকল কিছুর জন্য যথেষ্ট হয়ে যাবে তো আমি বলবো সেটা হলো দুরুদের আমল

নিজে মনে করবেন এই আমলগুলো আমাদের মধ্যে কিভাবে অভ্যাস করে তুলতে হবে আল্লাহ দিন আমাদের সবাইকে আমলের টপিক দান করেন